বাটামারা ইউনিয়ন ঐতিহ্যবাহী বাটামারা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত শিক্ষার্থী, অভিভাবক এবং পর্ষদ সদস্যদের মত বিনিময় ও প্রবীণ ছাত্রদের সম্মাননা এবং একটি মনোরম অনুষ্ঠান। উপস্থিত সম্মানিত সভাপতি, বাটামারা মাধ্যমিক বিদ্যালয়ের অভিভাবক বৃন্দ, উপস্থিত বাটামারা সেলিমপুরের সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, বাটামারা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত আছেন। এই মাধ্যমিক বিদ্যালয় 1962 সাল থেকে প্রতিষ্ঠিত হওয়ার পরে অদ্যাবধি যারা এই স্কুল থেকে লেখাপড়া করেছেন, যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। এবং যারা উপস্থিত হতে পারেননি, এই অনুষ্ঠানটা খুবই সংক্ষিপ্ত সময়ে আয়োজন করছে আমাদের সভাপতি সাহেব, সেজন্য তাকে ধন্যবাদ জানাই। তিনি তাৎক্ষণিকভাবে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজনের ব্যবস্থা করছেন। আমরা বিগত দিনে এরকম কোন অনুষ্ঠান দেখি নাই, তবে আমরা একজন বর্তমানে বাটামারা ইউনিয়নে মাধ্যমিক বিদ্যালয়ে যোগ্য সভাপতি পেয়েছি। তার মাধ্যমে আমরা এই যে এই স্কুলের বিশেষ করে যারা আমরা প্রাক্তন ছাত্র, অভিভাবক বৃন্দ এবং ছাত্রছাত্রী উপস্থিত হতে পেরেছি, এর জন্য তাকে আবারও আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং একই সাথে সালাম জানাচ্ছি এই স্কুলের শিক্ষক বৃন্দকে। যেহেতু আমি এই স্কুলের একজন ছাত্র ছিলাম, অবশ্যই কিছু আমার স্মৃতি পাঠে আছে এই স্কুল সম্পর্কে। 1991 সালে আমরা এই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিই। 1986 সালে আমরা এই স্কুলে প্রথম সিক্সে ভর্তি হই। এর আগে আমাদের অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ এই স্কুলে লেখাপড়া করেছেন এবং এই মাধ্যমিক বিদ্যালয় থেকে মুলাদী উপজেলার মধ্যে সুনামের সাথে অনেক ভালো রেজাল্ট করেছেন এসএসসিতে। তাদের মধ্যে থেকে আমাদের মধ্যে আজকে একজন ধনী ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন, তিনি হলেন আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক সিদ্দিকুর রহমান সাহেব। তাকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে তাকে আমরা এই তরুণ প্রজন্ম আমাদের মাঝে পেয়েছি।
তার সাথে যারা ছিলেন অনেকে আমাদের এই পৃথিবী থেকে হারিয়ে গেছেন, তাদেরও রুহের মাগফিরাত কামনা করি। একই সাথে আমি বলতে চাই, আজকে আপনাদের সামনে এই যে দুটি কথা বলার সৌভাগ্য আমার হয়েছে, এই স্কুলটা যারা প্রতিষ্ঠাতা করেছিলেন তাদেরকে যদি আমরা স্মরণ না করি তাহলে হয়তো আমাদের একটু পাশ্চাত্য চলে যেতে হয়। আমি প্রথমে স্মরণ করি স্কুলের প্রতিষ্ঠাতা মরহুম হাবিবুর রহমান হাওলাদার। একই সাথে আমি স্মরণ করি এই স্কুলের জমিদাতা একজন সদস্য আমার সামনে আছে, আশুতোষ চন্দ্র দাদাই আছেন। এই স্কুলটা তো অনেক লোকের সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছে, হয়তো আমি সবার নাম জানি না। এবং এই স্কুলের যখন প্রতিষ্ঠাতা হয়েছে 1962 সালের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক শাহজাহান কবির স্যারকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। এবং যারা এই স্কুলের ছাত্র ছিলেন, অভিভাবক ছিলেন, যারা এই স্কুল 1962 সাল থেকে প্রতিষ্ঠা করেছেন, তাদের মধ্যে অনেকে এই পৃথিবী থেকে হারিয়ে গিয়েছেন, তাদেরকে সবার রুহের মাগফিরাত কামনা করি। এবং যারা জীবিত আছেন তাদের সকলের দীর্ঘায়ু কামনা করি। প্রিয় ছাত্রছাত্রী, আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে স্কুলের ইতিহাস সম্পর্কে কিছু বলতে হয়। যেহেতু আমার পূর্বের অনেক সিনিয়র বড় ভাই আছেন, তারা এই স্কুলের ইতিহাস সম্পর্কে ভালো বলতে পারবেন। তবে আমরা যখন এই স্কুলে লেখাপড়া করতে এসেছি 1986 সাল থেকে 1991 সাল, সেই বিষয়গুলি আমি একটু বলবো। সেই সময় আমাদের যারা টিচার ছিলেন, বিশেষ করে সবিপুরের মরহুম আব্দুল মালেক স্যার, উনি অত্যন্ত একজন ভালো টিচার ছিলেন। রাম স্যারের আমরা রতন স্যার নামে চিনতাম, তিনি ইংলিশ টিচার ছিলেন। আমাদের মধ্যে ছিলেন আতাহারউদ্দিন স্যার, এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। শাহজাহান স্যার এই স্কুলের শিক্ষকতা করেছেন, দলিল স্যার, এরকম অনেকেই। আমরা একজন প্রধান শিক্ষক পেয়েছিলাম, আমাদের সৌভাগ্য হয়েছিল যে নুরুল ইসলাম স্যার, উনি মুলাদী হাই স্কুল থেকে আমাদের স্কুলের হেডমাস্টার হিসেবে যোগদান করেন এবং 1991 সালে তার তত্ত্বাবধানে এবং তার যে শিক্ষক মন্ডলী ছিল তাদের অক্লান্ত পরিশ্রমে 1991 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, 42 জন পরীক্ষা দিয়েছিলেন, তার মধ্যে এই বাটামারা ইউনিয়ন থেকে 40 জন ছাত্র সুনামের সাথে উত্তীর্ণ হয়েছিলেন এবং সেই বছরে এই স্কুলে 7টা ফার্স্ট ডিভিশন এসেছিল। একই সাথে আমাদের স্মরণ করতে হয় 1990 সালে আমাদের আর একজন কৃতি সন্তান, আমাদের বড় ভাই ফারুক মাতুব্বর, মুলাদী উপজেলার মধ্যে একমাত্র তিনি 8টা লেটার সহ এই বাটামারা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় থেকে পাশ করেন এবং এই বাটামারা ইউনিয়নের মুখ উজ্জ্বল করেছিলেন মুলাদী উপজেলায়। আজকে যদি তারাও থাকতে পারতেন, তাহলে আমাদের যে কোমলমতি ছাত্রছাত্রী আছে তারা তাদের কাছ থেকে বিভিন্ন তাদের জীবনী শুনে অনুপ্রেরিত হইত। প্রিয় ছাত্রছাত্রী, বাটামারা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ে একটি সুপ্রতিষ্ঠিত এবং সুনামের সাথে পরিচালিত হচ্ছে এবং সেই সুনামটা নির্ভর করছে শিক্ষক, অভিভাবক এবং যারা স্কুল পরিচালনা করে তাদের মাধ্যমে। একই সাথে তোমরা যারা ভালো লেখাপড়া করো, তোমরা হলো মূল চাবিকাঠি। আগামী দিনগুলিতে তোমরা যখন ভালো লেখাপড়া করবে, এই স্কুল থেকে যখন ভালো রেজাল্ট আসবে, তখন আমরা গর্বিত বোধ করবো। এবং শুধু আমরা কেন, বাটামারা ইউনিয়ন, এই সেলিমপুরবাসী সবাই এই স্কুলটাকে নিয়ে গর্ববোধ করতে পারবে। বিগত দিনগুলোতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ধ্বংস পর্যায়ে চলে গিয়েছিল। আমরা আশা করি আগামী দিনে সেই অবস্থা আর থাকবে না। তোমাদেরকে অবশ্যই মনোযোগ সহকারে যতটুকু পারো মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে এবং তোমরা এই মাধ্যমিক স্তর যদি ভালো রেজাল্ট করতে পারো, ভালো লেখাপড়া করতে পারো, তাহলে কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকে অংশগ্রহণ করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক যদি আবার ভালো রেজাল্ট করতে পারো, তাহলে তোমরা বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করতে পারবে। অতএব তোমাদের একটাই চিন্তা থাকতে হবে যে আমি ভালো লেখাপড়া করব, আর ভালো লেখাপড়া ছাড়া আসলে পৃথিবীতে কোনো দাম নাই। যেসব ছেলে মেয়ে আমরা আমাদের বন্ধু বান্ধব বা আমাদের যারা আছে, আমরা দেখেছি যারা স্কুল ফাঁকি দিয়েছে তারা কিন্তু আসলে এখন ভালো পজিশনে নাই। আর যেসব ছেলে মেয়ে লেখাপড়া ভালো করেছে, কষ্ট করে লেখাপড়া করেছে, আজকে কিন্তু তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। বিশেষ করে আমাদের এই বাটামারা ইউনিয়নের অনেক সুনামধন্য লোক আছে যারা এই মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ছিল, তারা এখন বর্তমানে বিভিন্ন পজিশনে লেখাপড়া করে তাদের জীবন মান উন্নত করেছে এবং একই সাথে আমাদের বাটামারা।